আমি একদিন এক মেঘবালিকা তোমার এই ছেলেটা নাম কি রেখ আমি বললাম খুশমন্দন মেঘবালিকা রে তোমার জন্য নতুন করে লিখবো তবে সে বলল সত্যি লিখবি বেশ তাহলে কষ্ট করে লিখতে হবে মনে থাকবে লিখে কিন্তু আমায় দিবি আমি বললাম তোমার জন্য লিখতে পারি এক পৃথিবী লিখতে লিখতে লেখা যখন সবেমাত্র দুচার পাতা হঠাৎ তখন ভুজ আমার মাথায় খুঁজতে খুঁজতে চলে না ছোট